কি করে? অপছন্দ করে। তুমি এই জিনিস নিয়ে যখন আলোচনা করলা, সে শুনলো, শুই না অপছন্দ করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এটা গীবত। তখন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, যদি ওই দোষটা তার মধ্যে থাকে, বলে যদি তার দোষ তার মধ্যে থাকে তাহলে সেইটাই গীবত, আর যদি দোষ না থাকে তাহলে তার নামে অপবাদ দেওয়া হবে। বিশ্বাস হয়নি? আমরা এখন চিন্তা করি, হুজুর কথায় বিশ্বাস না, দলিল প্রয়োজন। কি প্রয়োজন? দলিল প্রয়োজন। দলিল নেন তিরমিজি শরীফের উনিশশো চৌত্রিশ নম্বর হাদিস। কি শরীফের? তিরমিজি শরীফের উনিশশো চৌত্রিশ নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قيل يا رسول الله ما الغيبة؟ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ও আমার পয়গম্বর, বলেন গীবত কি জিনিস? গীবত সম্পর্কে আমাদেরকে বলেন। ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরা, তুমি তোমার অপর ভাইয়ের গীবত করলা, অপর ভাইয়ের সম্পর্কে অপবাদ দিলা, কথা বললা, ওই কথাগুলো তোমার ভাই পছন্দ করলো না। ক্বালা সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন কানা ফীহি মা আকুলু, যদি তার মধ্যে ওই দোষটা থাকে, তার মধ্যে যদি ওই দুগুণটা ওই দুষ্গুণ থাকে তাহলে কি হবে? ক্বালা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন কানা ফীহি মা তাকুলু ফাকাদ ইগতাবতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি তার মধ্যে ওই দোষটা থাকে তখন তুমি ওই দোষটা চর্চা করলা আর ওই ব্যক্তি মনে কষ্ট পাইল, তখন ওইটাকে গীবত বলা হয়। ওয়া ইল্লাম ইয়াকুন ওয়া ইল্লাম ইয়াকুন ফীহি মা তাকুল ফাকাদ বাহাত্তাহু। আর যদি তার মধ্যে ওই গুণটা না থাকে, ওই দোষটা না থাকে, তখন তোমরা তার ব্যাপারে অপবাদ দিলা। কে বলছেন? জোরে বলুন, কে কে বলছেন? তাহলে আমরা পাইলাম গীবতের কি পরিচয়। গীবতের কি পরিচয়? গীবত কাকে বলে? এখন তো বুঝছেন গীবত কাকে বলে? জোরে বলুন, গীবত কাকে বলে বুঝছেন তো?
দুই নাম্বার, কয় ধরনের গীবত হয়? আমরা কয় ধরনের গীবত বলি? হ্যাঁ, চার ধরনের গীবত। কয় ধরনের? এক নাম্বার আল গীবাতু বিল লিসান, এক নাম্বার জবানের গীবত। দুই নাম্বার আল গীবাতু বিল কলব, অন্তরের গীবত। তিন নাম্বার আল গীবাতু বিল ইশারা, ইশারা দ্বারা গীবত। চার নাম্বার আল গীবাতু বিল কলাম, লেখালেখির মাধ্যমে গীবত। তাহলে সর্বপ্রথম কি? জবানের মাধ্যমে গীবত। কিসের মাধ্যমে? জবানের মাধ্যমে গীবত করা কিভাবে হয়? বলে আমরা অনেকে একসাথে বসে আছি, বসে বসে একজনের গীবত বলতাছি। গীবত বলতে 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 এমন পর্যায়ে গেছি, আমার আপনার পয়গম্বর বলেন, গীবত যে ব্যক্তি বলে ওই ব্যক্তিকে রাসূল পছন্দ করে না, আল্লাহ পছন্দ করে না। বলে গীবত যদি কেউ কয়, আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আগুনের মধ্যে নিক্ষেপ করে। বলে জাহান্নাম কেমন? দুনিয়ার শুরু থেকে, দুনিয়ার পশ্চিম থেকে পূর্ব পর্যন্ত এত বড় জাহান্নামে আমাকে আপনাকে নিক্ষেপ করবে যারা গীবত বলে। বুখারী শরীফের ছয় হাজার চারশত সাতাত্তর নম্বর হাদিস। আন নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু قال سمع رسول الله صلى الله رسول الله صلى الله عليه وسلم إن العبد لا يتكلم ما يتبين ما يتبين فيه يزل بها في النار أبعد مما بين المشرق। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গীবত বলবে, যে ব্যক্তি গীবত বলবে, আল্লাহ তাআলা তাকে এমন জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। বলে পশ্চিম থেকে জুনুব থেকে মাশরিক পর্যন্ত, অর্থাৎ দুনিয়ার এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত যতটুকু জায়গা হবে তাকে এরকম বড় জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। কিসের গীবত? জবানের গীবত। কিসের গীবত? আমার সাথে আওয়াজ দিয়েন। কিসের গীবত? জবানের গীবত। দুই নম্বর অন্তরের গীবত, কলব। কলব এটা আরবি ভাষা, বাংলা ভাষা অন্তর, দিল, হৃদয়।
দ্বিতীয় নাম্বার কিসের গীবত? অন্তরের গীবত। জোরে বলেন কিসের গীবত? অন্তরের গীবত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুখারী শরীফের পাঁচ হাজার একশত পাঁচ হাজার একশত তেতাল্লিশ নম্বর হাদিস। আন নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ইয়াকুম ওয়াজ-যন ফাইন্নাজ যন্না আকযাবুল হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা একে অপরের গীবত বলিও না, একে অপরের প্রতি ধারণা করিও না। ধারণা কি দিয়ে করে? অন্তর দিয়ে না? জোরে বলেন কি দিয়ে করে? তোমরা একে অপরের প্রতি খারাপ ধারণা করিও না। জানো এই খারাপ ধারণা বড় গুনাহ, বড় গুনাহ। কি গুনাহ? বড় গুনাহ। ওয়ালা তাজাসসাসু ওয়ালা তাহাসসাসু ওয়ালা তাবাগাদু ওয়া কুনু ইবাদাল্লাহ ইখওয়ানা। বলে তোমরা একে অপরের দোষ ত্রুটি খুঁজিয়া বের করিও না। ওয়ালা তাজাসসাসু, তোমরা একে অপরের দোষ ত্রুটি খুঁজে বের করিও না। আমরা তো মাশাআল্লাহ তিল ফাইলে তাল বানাই, তিল ফাইলে, ঠিক না? তিল ফাইলে তাল বানাই নাই, হুজুর কইছে এটা বানাইছে এটা। এক সময় বলছিলাম যে যারা মূর্খ মানুষ তাদেরকে শুধু সালাম দিবেন, যারা ঝগড়া করে বেশি তাদেরকে কি করবে? শুধু সালাম দিবেন। তাদের সাথে কথা বলে ঝগড়া করে, তো তাদের সাথে কথা বলার দরকার নাই, পুরানা, তো তাদের কি করবে? শুধু সালাম দিবেন। তো এক লোক দোকানে যায়, মাশাআল্লাহ আমার নামে হুজুরের সালাম দিব কেন আমাকে? হুজুর আমার সালাম দিতে পারবো না। হুজুর আমার দেখলে সালাম দেয়, হুজুর আমার সালাম দিতে পারবো না, হুজুর আমারে সালাম দিতে পারবো। কইছে কি বুঝছে কি? ওই যে মূর্খ মানুষ, মূর্খ মানুষ কথা রাখতে পারে না মস্তিষ্কের মধ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা তাজাসসাসু, তোমরা অন্যের দোষ ত্রুটি খুঁজে খুঁজে বের করিও না। ওয়ালা তাহাসসাসু, তোমরা একবার অপরাধ বের করিও না খুঁজে খুঁজে। ওয়ালা তাবাগাদু, এবং একে অন্যের গীবত তোমরা কান দিও না, দোষ ত্রুটি কানে নিও না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, কেননা আল্লাহ না তোমাদেরকে একে অপরের ভাই ভাই হিসাবে বানাইছে। কে বলছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এটা কিসের কিসের গীবত গেল? অন্তরের গীবত গেল। কিসের গীবত গেল? জোরে বলেন কিসের গীবত গেল? দেখেন আল্লাহ কি কয়, ছাব্বিশ পারার মধ্যে স্পষ্টভাবে আল্লাহ তাআলা বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্ন ইন্না বা'দায যন্নি ইসমু ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। আল্লাহ তাআলা বলেন, হে মুমিন, তোমরা একে অপরের প্রতি খারাপ ধারণা করিও না। কি ধারণা? জোরে বলেন, কি ধারণা? একে অপরের প্রতি খারাপ ধারণা করিও না, কেননা এই খারাপ ধারণা বড় গুনাহ হতে পারে। একে অপরের প্রতি গীবত করিও না। জানো গীবত করলে কি হবে? বলে আল্লাহ তাআলা বলেন, তোমরা কি তোমাদের ভাইদের মরা ভাইয়ের গোশত খাইবা? তোমরা কেউ খাইবেন? কেউ খাওয়ার আশা আশা আছে? নাই? জোরে বলেন, কেউ খাওয়ার আশা নাই? তো গীবত করেন কেন? গীবত করেন কেন? গীবত করা মানে কি? কোরআন আয়াত, হাদিস, হাদিস দিয়ে দলিল দিলাম। এখন বলেন, গীবত করা মানে মরা ভাইয়ের কি খাওয়া? কে বলছে? আল্লাহ। কে বলছেন? কে বলছেন? এখন যদি যায় দোকানে কন যে হুজুর কইছে গীবত খাওয়া, মরা ভাইয়ের গোশত খাওয়া, যদি দোকানে যায় কন, তাহলে আমার করা কিছু নাই, আমার করার কিছু নাই। কোন যত কইতে পারেন কোন, কোনো সমস্যা নাই। যদি কেউ বলেন যে হুজুর আপনার কথা ঠিক না, আমি দলিল দিছি, ও দলিল অনুযায়ী হাদিস দেখে নিবেন, কোরআন আয়াত দেখে নিবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে অন্তরের গীবত। দুই নম্বর কিসের গীবত? অন্তরের গীবত। তিন নম্বর ইশারা গীবত। কিসের গীবত? আমরা বলি না আইসে রে আইসে, বুঝে আইসে, বলি না, আপনি বলি না, কথা বলে না। আমার কথা কি বেঠি? আমরা বলি না একজন খাটো মানুষ আসতেছে, গুনাহ করছে এক সময়, এক সময় গুনাহ করছে, এখন আল্লাহর কাছে তওবা করে মাফ করে দিতে পারে। আমরা বলি না ওই বাচ্চা আইছে, ও কালো আইছে, হ্যাঁ ওই অমুকে আইছে, দাঁত দেখা, দাঁত বড়, এটা বলি না? জোরে বলেন, বলি না? দেখেন আবু দাউদ শরীফের মধ্যে হাদিস স্পষ্ট, রাসূলের স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, আমি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাইয়া বললাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীর নাম ছিল একজন সুফিয়া। কি? সুফিয়া। তো একটু খাটো ছিল আর কি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সুফিয়া এমন এমন, সুফিয়া এমন এমন, কাজা কাজা এমন এমন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাগ হয়ে গেলেন। এমন এমন মানে কি? মানে সুফিয়া একটু খাটো, মানে একটু ইগনোর করলেন, মানে ইশারা একটু গীবত করে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বললেন, আয়েশা, তুমি জানো তুমি এই কথা যেই কথাটা বলছো, এই কথাটা যদি আমি সমুদ্রের মধ্যে নিক্ষেপ করি, সমুদ্রের পানির রং পাল্টাইয়া যাইবে। বুঝেন কেমন?
এখন চিন্তা করেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার কেন এটা হাদিস বর্ণনা করলেন? আমাদেরকে কি দিছেন? শিক্ষা দিছেন। আমাদেরকে কি দিছেন? শিক্ষা দিছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রান মিনহুম ওয়ালা নিসাউন মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রান মিনহুন। বলে আমরা দুইজন যখন একজন দুইজন যখন একসাথে বসি, অপ একে অপরের কি করি? গীবত করি, ইশারায় করি। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি তাকে অপমান করলা, তুমি তাকে ইশারায় গীবত বললা, এমনও হইতে পারে তোমার চাইতে বেশি উত্তম তিনি আমার কাছে। সুবহানাল্লাহ কইতেন না? এই গীবতটা বেশি মহিলারা কয়, ঠিক না? এই জন্য আল্লাহ আল্লাহ তাআলা আলাদাভাবে কোরআনের মধ্যে মহিলাদের জন্য স্পষ্ট করে দিলেন আয়াত, ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন। মহিলারা একসাথে বসলে, হায় হায় তোমার জামাই বালা না, তোমার বউ বালা না, তোমার বউ কালা, তোমার জামাই টাকা দেয় বেশি, আমার জামাই বেশি দেয়, কি বলে না? হ্যাঁ, তুমি বালা না। আর যদি মাশাআল্লাহ আপনার স্ত্রী নিয়ে আপনার ছোট ভাইয়ের বউ দেখতে যান, যদি আপনার বউ হতে সুন্দরী হয়, এটা বালা না, এটা কথা কইেন একটু, বলে না, এটা বালা না, আর একটা দেখো, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা এই কোরআনের মধ্যে স্পষ্ট করে দিয়েছেন, ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন। হে নারীর দল, তোমরা অন্য নারীকে নিয়ে হ্যাঁ প্রতিপন্ন করো, তাকে তোমরা তার বিপর বিপক্ষে তোমরা গীবত বলো, তাকে ছোট করতে চাও, আমি আল্লাহর কাছে তোমার চাইতে বেশি, সে আমার কাছে উত্তম হতে পারে। এই গেল তিন নাম্বার কিসের গুনাহ, কিসের গীবত? ইশারার গীবত। চতুর্থ নাম্বার কলমের গীবত। কিসের গীবত? কলমের গীবত, অর্থাৎ লেখালেখির মাধ্যমে গীবত। এক ব্যক্তি দশ বছর আগে একটা গুনাহ করছে, দশ বছর আগে একটা গুনাহ করছে। এখন মাশাআল্লাহ আমরা ফেসবুকে স্ট্যাটাস দেই, ফেসবুকে পোস্ট করি, অমুক এই করছে, অমুক সেই করছে। হ্যাঁ, একজন ব্যক্তি একটা গুনাহ করছে, সে আল্লাহর কাছে তওবা করে মাফ করতো, মাফ চাইতেও পারে। মাশাআল্লাহ আমরা কলমের মাধ্যমে, লেখালেখির মাধ্যমে ওই লোকটা এমন, ওই লোকটা এমন করি না? হ্যাঁ, এটাও গীবত, এটাও কি গীবত। একটা লোক গুনাহ করতেই পারে, যদি মানুষ গুনাহ না করে তাহলে তো ফেরেশতা, ঠিক ঠিক না? মানুষ যদি গুনাহ না করে তাহলে তো নবী, নবীরা গুনাহ, গুনাহ, নবীদের গুনাহ আছে নাই? সাহাবারা গুনাহ করছে, আল্লাহ তাআলা মাফ করে দিয়েছে, বাস। মানুষ গুনাহ করবে এটা স্বাভাবিক, মানুষ গুনাহকে ভালোবাসে, আল্লাহ তাআলা ক্ষমাকে ভালোবাসে। গুনাহ করছে, মাফ চাইছে, মাফ করতেই পারে। এখন আমরা তাকে নিয়ে, সে একটা গুনাহ করেই ফেলেছে, অনেক তাকে নিয়ে দেখলে হ্যাঁ প্রতিপন্ন করি, ও লেখালেখি করি, এটা গীবত না? জোরে বলেন গীবত না? আমরা এরকম গীবত করবো ইনশাআল্লাহ? জোরে বলেন করবো ইনশাআল্লাহ? আচ্ছা, তাহলে এই চার চার ধরনের গীবত করা যাবে না। এখন আসি তিন নম্বর ছিল কয় জিনিস নিয়ে গীবত করা? পাঁচ জিনিস নিয়ে। কয় জিনিস নিয়ে? পাঁচ জিনিস। এক নাম্বার শারীরিক গঠন নিয়ে। এক নম্বর কি? একজন মানুষ একটু খাটো, একজন মানুষ অসুস্থ, একজনের পা বেঁকা, একজনের চোখ টেরা। এখন আমরা তাকে নিয়ে হ্যাঁ প্রতিপন্ন করি, তাকে নিয়ে আমরা গীবত করি, করি না এমন করি না? জোরে বলেন করিনি? এটাকে বলে কি শারীরিক গীবত, শারীরিক গীবত। দুই নম্বর চারিত্রিক গীবত। দুই নম্বর কি? জোরে বলেন দুই নম্বর কি? চারিত্রিক গীবত। একজন মানুষ দোষ ত্রুটি করছে, পরে আল্লাহর কাছে ক্ষমা চাইছে, এখন আমরা তাকে নিয়ে হ্যাঁ প্রতিপন্ন, হ্যাঁ প্রতিপন্ন, তাকে কেবল দোষারোপ করি, এটাকে বলে কি চারিত্রিক গীবত। তিন নম্বর বংশীয় গীবত। তিন নম্বর কি গীবত? জোরে বলেন কি গীবত? বংশীয় গীবত। আমার একটা মেয়ে, একজনে মেয়ে দেখতে গেছে, তো আপনার বংশ কি? তো এই বংশ, হ্যাঁ হ্যাঁ সুরের বংশ না আপনারা, কয় না? তা আমরা তো বংশ সুরের বংশ। তো বেটা মনে কষ্ট আসছে না? এটা কি বলে? বংশীয় গীবত। এটা কি বলে? বংশীয় গীবত। চার নম্বর পোশাকের গীবত। চার নম্বর কিসের গীবত? পোশাকের গীবত। এক বিবাহের মধ্যে আপনার বন্ধু দশজন, দশজনের দাওয়াত দিলেন, দশজনের দাওয়াত দেওয়ার পরে একজন লোক, একজন বন্ধু একটু দরিদ্র, একটু নরমাল কাপড় পরে গেছে, অনা আপনি নয় জনের সময় দেন আর একজনের সময় দেন না, নয় বন্ধু তো হ্যাঁ সমস্যা কি, এত আমি বন্ধু মানুষ, আর বেটা কি পোশাক পরে আসছে এগুলা, এত নোংরা পোশাক পরে আসছে, এরকম সময় দেওয়ার সময় আছে? তখন সে শুনে একটু কষ্ট পাইছে। এটা কি কি বলে? পোশাকের গীবত। কি গীবত? পোশাকের গীবত। পাঁচ নম্বর পরোক্ষ গীবত। কি গীবত? পরোক্ষ গীবত। আমরা চারজন বন্ধু একসাথে বসলাম, বসে একজনে কইতাছে শুনছিস নি অমুকে অমুক অমুকে কি করে জানা আছে, সমস্যা না কমলা দোনার, অমুকে কেমন মানুষ এটা আমরা জানি। তো আরেকজন শুনে গেছে হ্যাঁ আমিও জানি অমুকের কথা কমলা দোনার, এরকম হতে চারজন কইছে। তো বেটার নাম না কইতে তোমরা গীবত করা শুরু করলা, এটা কি কি বলে? পরোক্ষ গীবত। এটা কি বলে? পরোক্ষ গীবত। এখন আসি গীবতের ভয়াবহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। বলে গীবত যে ব্যক্তি করে জিনার চাইতেও বেশি মারাত্মক। কিসের চাইতেও? কাযানি ওয়াজানিয়াতু ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতু জালদা। যে ব্যক্তি গুনাহ, যে ব্যক্তি জিনা করলো, বলে যদি অবিবাহিত নারী পুরুষ জিনা করে তখন তাকে একশত বেতের আঘাত করো। কয় শত? জোরে বলেন, কয় শত? একশত বেতের আঘাত করো। আর যদি বিবাহিত নারী পুরুষ জিনা করে তাহলে তাকে কোমর পর্যন্ত মাটির নিচে পুঁতে পাথর নিক্ষেপ করে তাকে মেরে ফেলো। দেশে বাংলাদেশে করেন না, জায়গা হইতে না, কিন্তু যে দেশে কি আছে, ইসলাম কায়েম আছে। এটা কিসের? কিসের? কোরআনের, কোরআনের আয়াত, কোরআনের আয়াত, আল্লাহ তাআলার বিধান। মানুক আর না মানুক, কেউ যদি এটা অস্বীকার করে কাফের। কেউ যদি অস্বীকার করে কি কাফের। জোরে বলেন, কেউ যদি অস্বীকার করে কি? কোরআন অমান্য করলে কি হয়? জোরে বলেন না, কোরআন অমান্য করলে কি হয়? এখন যদি আমাদের দেশে কোন রাজনৈতিক দলেরা বলে আমরা শরিয়া আইন মানি না, আপনারা বলেন তারা কি হবে? আওয়াজ কম, তারা কি হবে? কোন কোন রাজনৈতিক দল যদি বলে আমরা শরিয়া আইন, কোরআনের আইন মানি না, তারা কি? জোরে আর একটু জোরে বলেন, তারা কি? তাদেরকে যারা সমর্থন করবে তারাও কি? এখন আপনারা চিন্তা করেন, সামনে ভোট দিবেন, চিন্তা ভাবনা করে ভোট দিয়ে। আবার করেন যে হুজুর আপনারা ভোট দিয়ে, আপনি আবার ভোট চাইতে আছেন, আমি ভোটের সাথে বলি না, আমি কোরআনের কথা বলছি। কিসের কথা বলছি? কেউ যদি কোরআনকে অস্বীকার করে আর কোরআনের আইনকে কেউ যদি অস্বীকার করে আর সেইটাকে যদি কেউ সমর্থন করে, সেও কাফের। বিশ্বাস হয়? এখন চিন্তা ভাবনা করে সামনে ভোট দিয়ে। যাদের প্রধান, যাদের প্রধান বলে যে আমরা মৌলবাদ বিশ্বাস করি না, আমরা কোরআন হাদিসের কথা বিশ্বাস করি না, আমরা হ্যাঁ রাষ্ট্রীয়ভাবে কোরআন হাদিসকে মানবো না, যাদের হ্যাঁ এরকম ভাবে প্রধানরা এরকম ভাষ্য অনুযায়ী কথা বলে, যারা কোরআনের বিরোধিতা করে, তাদেরকে যারা সাপোর্ট করবে তারা কি? জোরে বলেন, তারাও কি? এই যারা আমি কাফের কইছি এটারও যারা বিরোধিতা করবে তারাও কাফের। যাও তাহলে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, আল গীবাতু আশাদ্দু, তাহলে গীবত থেকে জিনার চাইতেও গীবতের মারাত্মক শাস্তি। গীবতের জিনার শাস্তি দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, অবিবাহিত, অবিবাহিতরা যারা জিনা করবে তাদেরকে একশো বেতের আঘাত করো। যারা বিবাহিত তারা যদি গীবত করে তাদেরকে পাথর মেরে নিক্ষেপ করে করে মেরে ফেলো। আমার আপনার পয়গম্বর বলেন, গীবতের শাস্তি স্বয়ং আমার আল্লাহ তাআলা দিবেন। বলেন, মানুষের শাস্তি বেশি না আল্লাহর শাস্তি বেশি? তাহলে গীবতের শাস্তি সরাসরি আমার আপনার আল্লাহ নিজে হাতে গীবতের শাস্তি দিবেন। তাহলে চিন্তা করেন গীবত কত মারাত্মক। আর সিলসিলাতুস সহিহা একটা কিতাব, ওই কিতাবের মধ্যে রয়েছে যে যারা সুদ খায়, যারা কি খায়, আমরা মাশাআল্লাহ সবাই ভালো আলহামদুলিল্লাহ, ভালো না? যারা সুদ খায় ওই সুদের সর্ব সর্বনিম্ন শাস্তি হচ্ছে মার সাথে জিনা করা। আর সর্ব উত্তম সর্ব উপরে শাস্তি হচ্ছে, সর্বোচ্চ শাস্তি হচ্ছে যারা গীবত করে তাদের শাস্তি আল্লাহর কাছে। নাউজুবিল্লাহ কইতেন না? তাহলে মার সাথে জিনার চাইতেও বেশি শাস্তি যারা গীবত করলো, যারা কি করলো, গীবত করলো, যারা আমার ভাইয়ের হ্যাঁ সম্মান মান সম্মান হানি করলো। এই হলো গীবতের কি ভয়াবহতা, গীবতের কি ভয়াবহতা। এখন আসি, গীবত করলে ক্ষতি তিনটা। গীবত করলে ক্ষতি কয়টা? তিনটা। এক নম্বর ইহকালে মানে দুনিয়ার ক্ষতি, দুই নম্বর পরকালের ক্ষতি, তিন নম্বর উভয় জাহানের ক্ষতি। সময় কম, এই জন্য একটু তাড়াতাড়ি বলতেছি, সবকিছু ব্যাখ্যা করা যাবে না। দুনিয়ার ক্ষতি কি? আমি আপনি যদি গীবত করি, আল্লাহ তাআলা মরার আগে হইলেও আমাকে আপনাকে লাঞ্ছিত করে মৃত্যুবরণ করাবে। এটা স্পষ্ট হাদিস, যদি বিশ্বাস না হয় তাহলে দেখে দেন আবু দাউদ শরীফের চার হাজার চারশত আর চার হাজার চারশত চার হাজার আটশো আশি নম্বর হাদিস। আর পরকালের গীবত, পরকালের ক্ষতি হচ্ছে যে আপনি আমি যদি গীবত করি, আপনি আমি যদি গীবত করি, তাহলে আল্লাহ তাআলার হাবিব বলেন ওই কিয়ামতের দিন, কিয়ামতে না কবরের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেছিলেন তখন দেখছেন এক ধরনের মানুষের আঙ্গুলে নখ নখ তামার নখ, কিসের নখ? তামার নখ। তারা নিজেই মুখের মধ্যে আশ্রাচ্ছে, বুক আশ্রাচ্ছে, ছিঁড়ে ফেলছে। তখন এরকম ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে বললেন, তারা কিসের, তারা কেন এমন করে? বলে তারা দুনিয়াতে গীবত করেছে, এই জন্য তাদের আখিরাত ধ্বংস। আর তিন নম্বর, তিন নম্বর ক্ষতি হচ্ছে উভয় জাহানের, দুনিয়া এবং আখিরাতের। হাদিস আবু দাউদ শরীফের চার হাজার আটশো আট আটশো আট আট মানে অষ্টআশি নম্বর হাদিস, দেখে নিবেন, দুনিয়া এবং আখিরাত বরবাদ হয়ে যায়। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গীবত করলে, গীবত যারা করবে তাদের স্তর চারটা। কয়টা? গীবতের স্তর কয়টা? চারটা। এক নম্বর গীবত করা কাফের, দুই নম্বর গীবত করলে কুফরি, তিন নম্বর গীবত করা হারাম, চার নম্বর গীবত করা বৈধ। চার নম্বর গীবত করা কি? বৈধ। কেন বৈধ? আপনাদের একজন নতুন ইমাম সাহেব আইলো, আইয়া বললো যে অমুক একটা দরবার আছে, ওই ওই দরবারে যায় সিজদা দাও, ওই দরবারে যায় কি করো, সিজদা দাও, ও অমুক দরবার পীর সাহেব আছে, পীর সাহেবের সিজদা দাও, তখন তার গীবত করা ওয়াজিব। তার গীবত করা কি? ওয়াজিব। যখন আপনাকে একজন হুমকি দিবে, মারার হুমকি দিবে, তখন আপনি এই কথা প্রশাসন বা এলাকার গণ্যমান্য মানুষের কাছে বলা কি ওয়াজিব। ঠিক আছে? একজন মানুষ শরীয়তের বিধিবিধানের মিথ্যা কথা রচনা করে, মিথ্যা কথা বলতে বলতে মানুষের ব্যাপারে গীবত বলে, ওই তার ব্যাপারে গীবত করা ওয়াজিব হয়ে যায়। ঠিক আছে? আরো অনেক রয়েছে, সময় সংক্ষিপ্তের কারণে বলতে পারি না। আল্লাহ যতটুকু বলছি, আল্লাহ তাআলা আমাদেরকে এই এগুলার উপর আমল করে জান্নাত অর্জন করার তৌফিক দান করেন। তারপরে যদি কেউ আমার ব্যাপারে নারাজ হয়ে থাকে, মাফ করে দেন। আমি আমার জন্য বলি না, আপনারা রাগ হন, হর্ষ হন, এটা আমার দেখারও বিষয় না। আমি মালিককে খুশি করতে পারে আমার যথেষ্ট, আলহামদুলিল্লাহ। যা হোক, আহ আপনাদের এক মুসলিম ভাই ক্যান্সার আক্রান্ত।